একজন প্রশ্ন করেছেন, বর্তমানে বাংলাদেশে আলেম ওলামারা বলে যে পিস টিভি বন্ধের জন্য দাবি করছে, এখন আমাদের প্রশ্ন হলো পিস টিভি আমরা দেখব নাকি দেখব না? তাই তো আপনি যেন জিজ্ঞেস করছেন, আহ বাড়িওয়ালা কি বাড়ির খবর জিজ্ঞেস করছেন। আমরা তো পিস টিভির লোক, আমরা কি বলবো দেখবেন না? পিস টিভির লোক তো আমরাই, এখন আমরা কি বলবো দেখবেন না? এই প্রশ্নটা ওদেরকে করবেন। তারা বলছে পিস টিভি দেখবে না। আমি এবারে দেশে গেলাম, শুনলাম যারা কেবল কেবল দিয়ে টিভি চালাচ্ছে তাদের কাছে হুমকি আসছে যে পিস টিভি বন্ধ করতে হবে, পিস টিভি এটাকে বন্ধ করে দাও, ব্লু ফিল্ম চালাও সমস্যা নেই, নোংরা ফিল্মগুলো চালাও সমস্যা নাই, কিন্তু পিস টিভি চলবে না। কারণ পিস টিভি এদের গদি নষ্ট করে দিচ্ছে, পিস টিভি এদের পায়ের তলা থেকে মাটি সরিয়ে নিচ্ছে, এই জন্য এদের ভয় হচ্ছে। ব্লু ফিল্মকে ভয় নেই, চরিত্র হরণকারী কোনো ফিল্মের ভয় নেই, অন্য কোনো চ্যানেলের ভয় নেই, ভয় হচ্ছে পিস টিভিকে। ভাইজান, পিস মানে হচ্ছে শান্তি। শান্তি টিভি যদি আপনি দেখেন, এখান থেকে পাবেন ইমান, এখান থেকে পাবেন আকিদা, এখান থেকে পাবেন দিন দুনিয়ার অনেক কিছু পথ নির্দেশিকা। সুতরাং এই চ্যানেল দেখতে আমরা আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা দেখুন এবং শান্তি লাভ করুন দুনিয়াতে এবং আখেরাতে।